বোম স্কোয়াডের চারজনের দল পৌঁছালো খাদিকুলে। পূর্ব মেদিনীপুরের এগরার খাদিকুলে বোম স্কোয়াড চারজনের দল পৌঁছেছে খাদিকুলে। খাদিকুলে গতকাল একটি বাগান থেকে তেরোটি বোমা এবং প্রায় আট কেজি বোমা তৈরির মশলা উদ্ধার করেছে পুলিশ। অভিযোগ, এক তৃণমূল নেতার বাড়িতে বোমা তৈরির কাজ চলত। গ্রামবাসীরা গতকাল দুপুরে খবর পেয়ে পুলিশকে খবর দিয়েছিল এবং ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল। পুলিশ এসে উদ্ধার করেছে তাজা বোমা এবং বোমা তৈরির মশলা। আজও গ্রামে উত্তেজনা রয়েছে। এগরা থানার পুলিশ বোম স্কোয়াড নিয়ে এসে এলাকায় তল্লাশি চালাচ্ছে। যে বাগানে পাওয়া গেছিল বোমা ও মশলা, সেই বাগানটি ঘিরে দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত বছর ঠিক এই মাসে খাদিকুল বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ ঘটেছিল। বাজি কারখানার মালিক ভানুবাগ সহ এগারো জনের মৃত্যু ঘটেছিল। গোটা রাজ্যে আলোড়ন পড়েছিল এই খবর। মুখ্যমন্ত্রী এসেছিলেন খাদিকুলে। ভানুবাগের স্ত্রী এবং ছেলে জেলে ছিলেন। জেল থেকে অন্তর্বর্তী জামিনে ছাড়া পেয়েছে তারা। তারপরেই এই ধরনের আবার শুরু হয়েছে বলে অভিযোগ।